আচ্ছা আপনাদের এই স্থানের নাম কি মানে এই লোকেশনটা কোন জায়গায় এটা হইল ঝাড়সিংহেশ্বর জেলা জেলা নীলফামারি থানা ডিমলা আর ইউনিয়ন ইউনিয়ন সাতনাই কলোনি সাতনাই কলোনি গ্রাম হলো ঝাড়সিংহেশ্বর ঝাড়সিংহেশ্বর তো ওই যে এখানে দেখতেছি একটা সাড়ে সাত বছর এটা কতদিন থেকে পালন করতেছেন এই দু থেকে আড়াই বছর

আর এটা আছে আপনার ইয়া আছে ফিট এটা ফিট এটা কি কোম্পানি ফিট এটা নারিশ কোম্পানি আচ্ছা আচ্ছা নারিশ কোম্পানি আর ওইটা কি ফিট ওইটা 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 ইয়ার ফিট বয়লারে বয়লারে ফিট ওটা কাকে খাওয়ানো আর ওটা ওটা আর ইয়ারের সেট করে খাওয়াই আর কি এক দশ মানে কতটুকু পরিমাণ খাওয়ানো এই এক দশ গ্রাম আচ্ছা আচ্ছা এটা বেশি খাওয়ায় না খাওয়াইলে ক্ষতি হয় এটা অনেকেই বলে হ্যাঁ বলে কেসের হয় খাওয়ানো যায় না যাক এটা এটার মধ্যে কি আছে এইটার মধ্যে আছে আপনার

এই অল্প অল্প ওই খাওয়ানোর পর বিক্রি করে ফেলাই আমি তো ওই বড় ধরনের হার বানাই না মিডিয়াম বানাই আর কি আচ্ছা মোটামুটি কয় মাস মাস পালন করেন তিন মাস না ছয় মাস তো ছয় মাসের ছয় মাসের মতো আচ্ছা এই যে খাদ্যগুলা দেখালেন এই খাদ্যগুলা মোটামুটি কয় দিনের মধ্যে এক শুরু হয় মোটা শুরু হয় আর কি খাদ্য খাওয়ানোর পর এই সপ্তাহের মধ্যে থেকে আস্তে আস্তে ধীরে ধীরে মনে করেন যে খাইতে খাইতে তারা একটা জিনিস ধরবে না আপাতত এক সপ্তাহ সময় দিতে হবে

তারপর আচ্ছা অন্য কোন টেকনিক আছে নাকি গোপন টেকনিক গরু রে খাওয়ার উপরে নির্ভর অন্য খালি তো সুই দিলে ডাক্তারের পয়সা দিলে আমার তো আবার ইনকাম করতে হবে সব পয়সা যদি আমি ডাক্তারকে দেই তাহলে তো নিজেরও কিছু লাগবে নিজের পরিশ্রমে আর কি বানাইতে আপনি কত দিন ধরে গরু লালন পালন করেন আমি অনেক দিন থেকে লালন পালন অনেক দিন ধরে আগে বিক্রি করছেন হ্যাঁ এর আগে বিক্রি করছেন এদের কুরবানিতে টার্গেটে কোনো গরু বিক্রি করছেন না না করবে না একটু বেশি নেই এটাই চাই দিতে চাইছিলাম কিন্তু ছিল না পরে এসে ডাকলো এটা কি জাতের গরু বলে এটা

যেগুলো বাচ্চা হয় যে গাভি গরুর পাশাপাশি সার গরু পাললে লাভটা হয় আর লাভটা হয় যেহেতু গাভি গরুর দুধ পাওয়া যায় ওই দুধ বিক্রি করে খাদ্য গুলো কিনতে পারেন এগুলো আবার সার গরু খাওয়াইতে যায় তাহলে লাভের অংশটা বেশি পাওয়া যায় লাভের অংশ বেশি পাওয়া যায় অনেক আছে যে বাড়তি খাদ্য গুলো নিজের পকেটে টাকা দেয় কিনতে হয় কিনতে হয় ওটা গরু কিনতে হয় গরু একটা গরু কিনলে ষাট সত্তর হাজার টাকা চালান লাগে হ্যাঁ সত্তর হাজার টাকা চালান দিয়ে একটা গরু কিনলে সে তার পাশে সে ওটা খরচ করে তার পাশে লাভবানের মধ্যে যাইতে হবে লাভের মুখ দেখা যায় তা আপনার মতো মতে কৃষি কাজে লাভ বেশি না গরু পালনে লাভ বেশি না গরুতে লাভ বেশি গরুতে লাভ বেশি গরুতে লাভ বেশি কিভাবে গরুতে লাভ বেশি হয় এবং কৃষি হয় না বিস্তারিত বলতেন এই দেন সারের দাম বেশি বীজের দাম বেশি ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি ভুট্টা কেজি কিনে গরম লাগে আর এটা তো মনে যে একবার চালান হয়ে উঠলে এটা যত খিলাবো তত হবে এটার মধ্যে তো আপনার কোনো কামলা খরচ হলো না আর এক দেড় ঘন্টা ওটা স্বাভাবিক একখানা আট মারা বাদ দিয়া আধা ঘন্টা খান্ডেই মনে করেন গরুর পেট ভরে গেলো হ্যাঁ হ্যাঁ আর আবাদ তো মনে করেন যে কামলা কিষাণের সব খরচ বরচ দিয়া আপনার দেখা যায় যে খুব একটা লাভ হয় না আবাদের থেকে গরুমালা লাভ বেশি আমার মতে অন্য অন্য জনের মত নাও হইতে পারে হ্যাঁ আপনি কি একা কি গরু পালন না বা না একা কি একা কি আর তো পালা সম্ভব না পার্শ্ববর্তী লোক আছে আর বাড়িতে সেগলাই পালে আপনি খামার কে আর এলগা সামাল দেওয়া যায় ভবিষ্যত পরিকল্পনা কি আছে যে আর আপনি বেশি করে গরু পাবেন আমি পালবো আর দুইটা স্থানের জায়গা অলরেডি করে বলেইছি গরু পালনে পার্শ্ববর্তী আপনি কি কাজ করেন আর বাড়িতে আমি কি কাজ করি শিকার কাজ করেন বেশ মোটামুটি লাভ হচ্ছে অনেকে আছে যে গরু কিনতে চায় নতুন অবস্থায় পালন করতে শুরু করতে চায় হতাশ যায় যে নিজে হতা করলে লাভ হবে যদি সে যদি কিষান প্রতিদিনই খাড়ায় তাহলে তো লাভ হবে না দুইটা গরুতে যদি প্রতিদিন একটা করে কামলা লাগে তাহলে তো সমস্যা হ্যাঁ ওটা নিজেরও কৃষি কাজ করতে হবে নিজেরও আবারও একটু পরিশ্রম করতে হবে মানে আমি যদি নিজে যদি রাজার হালে চললে যদি আমি গরু ফালি তাহলে তো আমার লজ্জা নতুনদের উদ্দেশ্যে কি বলবেন যারা নতুন আসতে যাচ্ছে গরু পালনে আসলে তারা গরু পালনে লাভ লাভের অংশ কিরকম পাওয়া যায় যা আসলে ভালো হবে কি না আপনার মতামতে নতুন যারা করবে তারা তো মনে করেন যে কিছু নিজেরও অভিজ্ঞতা লাগবে সে তো গরু আগেও পালছে বলতে পারবে সমস্যা নাই তিনটা চারটা করে গরু পারা কোনো ব্যাপার না নতুন অবস্থায় সার গরু দিয়ে শুরু করবে না গাবি গরু দিয়ে পালন শুরু করবে গাবি গরু দিয়েও শুরু করা যায় তার যদি চালান বেশি থাকে সে আরিয়া কিনতে পারে কিনা চালাইতে পারবে গাবির পাশাপাশি সার গরু লালন পাওয়া যায় এক জায়গায় হবে না হ্যাঁ এক লাইনে আরিয়া গরু আর গায়ে গরু একখানে বাঁধা যায় না খুব সমস্যা হয় মানে আলদা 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 বাঁধতে হবে